নমস্কার, বলো তোমার নাম বলো আর কোথা থেকে বলছো বলো।
আমার নাম হচ্ছে প্রতীক্ষা সিংহ, আর আমরা কুশিদা থেকে বলছি,
মালদা ডিস্ট্রিক্টে, তাই তো?
মালদা ডিস্ট্রিক্টে।
প্রীতি এবার প্রীতির মেয়ে রয়েছে, বর রয়েছে, সব আমরা অনলাইন আজকে কনসালটেন্সি করলাম, কেমন লাগলো? এবং তোমার একটা আটকে থাকা কাজ ছিল, আজকে প্রীতি সবচেয়ে বড় আনন্দের ব্যাপার যে তোমার সেই আটকে থাকা কাজটাও শুরু হয়েছে তো?
হ্যাঁ, আজকে কাজটাও আমার শুরু হয়েছে গুরুজি, সবই হয়েছে আপনার দয়াতে।
ঠিক।
সবই সব না আপনি।
এবং আজকে যে বলে দেওয়া হলো যেই খাবারটা নিয়ে আসা হয়েছে এবং কোনটা ফেলে দেওয়া হয়েছে, খাবারটা নষ্ট হয়েছে সেটাও বলে দেওয়া হলো। এবং ডিটেলস দুটো বোতলের মধ্যে যে নীল সবুজ মুটকির বোতলটাও যে রাখা হয়েছে পূর্ব দিকে সেটাও মেনশন করা হলো। সমস্ত ঘটনা প্রীতি মিলেছে তো?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মিলেছে, সবকিছুই মিলেছে গুরুজি।
ঠিক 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 আছে, তোমরা সকলে ভালো থাকো। মিতা, তোমার দিদির অনেকদিন ধরে একটা প্রবলেম ছিল এবং সবচেয়ে বড় একটা সমস্যা, মানে যেটা নিয়ে কঠিন টেনশনের ব্যাপার ছিল, সেটাও অলরেডি রিমুভের দিকে যা চলে গেছে তো গল্পটা?
একদম 3 বছর ধরে ভুগছিল সমস্যাটা, সেটা সমাধানটা অনেক হয়ে গেছে, আরো হনেওয়ালা আছে, রাস্তা বেরোচ্ছে।
ঠিক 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 ঠিক, তোমরা সকলে স্যাটিসফাই তো?
হ্যাঁ, আমরা এখন খুশি আছি।
ঠিক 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 ঠিক।
খালি একটাই কথা ছিল কি যে মিতার চাকরিটা হয়নি, মনটা খারাপ হয়ে আছে।